কখনো কি মনে হয়েছে আমাদের ঘড়ির কাঁটার এই টিক টিক শব্দ, এই যে সেকেন্ড, মিনিট, এই হিসাবগুলো আসলে কোথা থেকে এলো? চলুন আজ প্রায় চার হাজার বছর পুরনো এক সভ্যতার গল্প শুনি, যারা আজও আমাদের জীবনকে একদম নীরবে নিয়ন্ত্রণ করে চলেছে। হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মাথাতেই একবার না একবার এসেছে। এক মিনিটে ষাট সেকেন্ড, এক ঘন্টায় ষাট মিনিট, কিন্তু কেন? মানে পঞ্চাশ বা একশোর মতো সহজ সংখ্যা না হয়ে ঠিক ষাট কেন হলো? এই যে সংখ্যাটা ষাট, এটা কিন্তু শুধু একটা সাধারণ সংখ্যা না, বলা যায় এটা আমাদের জীবনের একটা অদৃশ্য কোড। কিন্তু এর শুরুটা হলো কোথা থেকে? আর শুধু যে সময় তাও না, জ্যামিতির কথা ভাবুন। একটা বৃত্ত মানেই কেন ঠিক তিনশো ষাট ডিগ্রি? এই সংখ্যাগুলো কি এমনি এমনি চলে এসেছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? না, একদমই কাকতালীয় নয়। এর উত্তরটা লুকিয়ে আছে প্রায় চার হাজার বছর আগের মেসোপটেমিয়ার এক প্রাচীন সভ্যতার মধ্যে। তাদের অবিশ্বাস্য গাণিতিক প্রতিভা, যা তারা যত্ন করে খোদাই করে রেখে গিয়েছিল কাদামাটির ফলকে। কিন্তু প্রশ্ন হল, সেই হাজার হাজার বছর আগের জ্ঞান আমাদের পর্যন্ত পৌঁছালো কি করে? আচ্ছা, এর জন্য আমাদের একটু দেখতে হবে তাদের লেখার পদ্ধতিটা। বলতে পারেন সেই সময়ের হার্ড ড্রাইভ। এই লিখন পদ্ধতির নাম হল কিউনিফর্ম। ব্যাপারটা বেশ মজার। ওরা ভেজা মাটির ট্যাবলেটের উপর নলখাগড়ার মতো কোনো কিছু ডগা দিয়ে চাপ দিয়ে কিলক বা গোজের মতো দেখতে চিহ্ন তৈরি করত। এই কিউনিফর্মের ইতিহাস কিন্তু বেশ পুরনো। এটা প্রথম তৈরি করে সুমেরীয়রা, আর তারপর প্রায় দু হাজার বছর ধরে এর ব্যবহার হয়েছে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, আজ পর্যন্ত প্রায় পাঁচ লক্ষ এমন ট্যাবলেট খুঁজে পাওয়া গেছে, কিন্তু তার বেশিরভাগই এখনও পর্যন্ত পড়াই সম্ভব হয়নি। একবার ভাবুন তো, কত অজানা জ্ঞান হয়তো এখনও ওই মাটির নিচে চাপা পড়ে আছে। দেখুন, এই কিউনিফর্ম কিন্তু একদিনে তৈরি হয়নি। এর একটা দারুণ বিবর্তন আছে। যেমন ধরুন, মাথা বোঝানোর জন্য প্রথমে সত্যি একটা মাথার ছবি আঁকা হতো, কিন্তু হাজার হাজার বছর ধরে লেখার সুবিধার জন্য সেই ছবিটা ধীরে ধীরে সহজ হতে হতে শেষে একটা বিমূর্ত প্রতীকে পরিণত হল। মানে ব্যাপারটা একদম সহজ। আসল ছবি আঁকতে অনেক সময় লাগত, তাই আরও দ্রুত আর সহজে লেখার জন্য সময়ের সাথে সাথে এই বাস্তব ছবিগুলোই বিমূর্ত কিলক আকৃতির কোডে বদলে গিয়েছিল। আচ্ছা, এতক্ষণ তো আমরা তাদের লেখার পদ্ধতি বা হার্ড ড্রাইভ নিয়ে কথা বললাম। এবার চলুন তাদের অপারেটিং সিস্টেমটা দেখি। হ্যাঁ, তাদের গণিত ছিল সেই সময়ের অপারেটিং সিস্টেম, আর সেই সিস্টেমের মূলে ছিল একটাই সংখ্যা, ষাট। ওরা যে পদ্ধতিটা ব্যবহার করত তার নাম সিক্সাজেসিমাল সিস্টেম, মানে ষাট ভিত্তিক একটা সংখ্যা পদ্ধতি। আমরা যেমন সবকিছু দশের উপর ভিত্তি করে হিসাব করি, মানে দশমিক পদ্ধতি, ওরা ঠিক সেভাবেই সবকিছু ষাটের ওপর ভিত্তি করে গণনা করত। কিন্তু প্রশ্নটা হল, ষাট কেন?
এর আসল কারণটা হলো এর বিভাজ্যতা, মানে এটাকে কতগুলো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। দেখুন, আমাদের দশ ভিত্তিক সিস্টেমে দশকে মাত্র চারটে সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কিন্তু ষাটকে ভাগ করা যায় পুরো বারোটা সংখ্যা দিয়ে। এর ফলে কি হতো? ভগ্নাংশের হিসাব নিকাশ করাটা অনেক অনেক সহজ হয়ে যেত, আর এটা তাদের ব্যবসা বাণিজ্য আর জ্যোতির্বিদ্যার জন্য ছিল খুবই জরুরি। শুধু এটাই না, ওদের আরও একটা যুগান্তকারী আবিষ্কার ছিল, সেটা হলো স্থানমান পদ্ধতি। ঠিক আমরা এখন যেমনটা করি, একটা সংখ্যার অবস্থানই তো তার মান ঠিক করে দেয়, তাই না? ওদের সিস্টেমটাও ঠিক এমনই ছিল। আর এই দুটো জিনিস মিলিয়েই, মানে ষাটের ভিত্তি আর স্থানমান পদ্ধতি, তাদের গণিতকে করে তুলেছিল অবিশ্বাস্য রকমের শক্তিশালী। তো এই অসাধারণ শক্তিশালী অপারেটিং সিস্টেম দিয়ে ব্যাবিলনীয়রা আখির করেছিলটা কি? ওরা গণিতের এমন সব রহস্যের সমাধান করেছিল যা শুনলে আজও আমরা অবাক হয়ে যাই। এই যে ছোট মাটির ট্যাবলেটটা দেখছেন, এর নাম ওয়াইবিসি বাহাত্তর উননব্বই। দেখতে হয়তো খুব সাধারণ, কিন্তু এটাই ব্যাবিলনীয় গণিতের অন্যতম সেরা একটা প্রমাণ। এর মাঝখানে কোনাকুনি যে সংখ্যাগুলা খোদাই করা আছে, ওগুলো কিন্তু কোনো সাধারণ হিসাব নিকাশ না। ওটা হলো দুয়ের বর্গমূল, মানে স্কোয়ার রুট অফ টু এর মান। তখনকার দিনে জমি মাপার জন্য বা বাড়িঘর বানানোর মতো কাজে এই হিসাবটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। ওদের ওই ষাট ভিত্তিক সংখ্যাকে যদি আমরা আমাদের দশমিক পদ্ধতিতে নিয়ে আসি, তাহলে মানটা দাঁড়ায় এক পয়েন্ট চার এক চার দুই এক দুই নয় ছয়। ভাবুন একবার, প্রায় চার হাজার বছর আগে কোনো ক্যালকুলেটর বা কম্পিউটার তো দূরের কথা, কিচ্ছু ছাড়াই ওরা দুয়ের বর্গমূলের মান দশমিকের পর ছয় ঘর পর্যন্ত একদম নির্ভুলভাবে বের করেছিল। এটা কি অবিশ্বাস্য নয়? আর এটা কিন্তু কোনো একটা বিচ্ছিন্ন উদাহরণ না। ওরা এর থেকেও কঠিন সব কাজ করত। যেমন ওরা দ্বিঘাত ত্রিঘাত সমীকরণের সমাধান করতে পারত। পিথাগোরাসের জন্মের প্রায় হাজার বছর আগেই পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করত। এমনকি পাইয়ের মানও ওরা খুব নির্ভুলভাবে বের করেছিল। ওদের জ্যোতির্বিদ্যার জ্ঞানও ছিল এক কথায় অসাধারণ। কিন্তু এখন আসল প্রশ্ন হল, এই যে এত জ্ঞান, এত আবিষ্কার, এটা ব্যাবিলন থেকে আমাদের এই আধুনিক যুগ পর্যন্ত এসে পৌঁছল কিভাবে? এর উত্তরটা পাওয়া যায় গ্রিকদের ইতিহাসে। হিপারকাসের মতো বিখ্যাত গ্রিক জ্যোতির্বিদরাও ব্যাবিলনীয়দের গণনা পদ্ধতির উপর অনেকটাই নির্ভর করতেন। এই যে উদ্ধৃতিটা দেখছেন, এটা তারই একটা প্রমাণ। আসলে আলেকজান্ডারের সময় যখন গ্রিকরা ব্যাবিলন জয় করে, তখন এই জ্ঞান তাদের হাতে চলে আসে, আর সেখান থেকেই এটা পশ্চিমা বিজ্ঞান আর গণিতের একটা মূল ভিত্তি হয়ে ওঠে। আর ঠিক এভাবেই সেই প্রাচীন কোডটা আমাদের হাতে এসে পৌঁছেছে। আজ আমাদের ঘড়ির কাঁটার প্রতিটি টিকটিক শব্দে, কম্পাসের বৃত্তের প্রতিটি ডিগ্রিতে আমরা আসলে সেই চার হাজার বছর পুরনো ব্যাবিলনীয়দের অসাধারণ প্রতিভাকেই বয়ে নিয়ে চলেছি। কিন্তু একবার ভেবে দেখুন তো, এখনও যে লাখ লাখ কিউনিফর্ম ট্যাবলেট পড়া বাকি রয়ে গেছে, সেগুলোর ভেতরে আরও কত অজানা জ্ঞান, কত অবাক করা আবিষ্কার লুকিয়ে আছে। কে জানে, হয়তো এমন কিছু তথ্য সেখানে অপেক্ষা করছে যা আমাদের এই পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গিটাই পুরোপুরি বদলে দেবে।